anurager chowa আজকের পর্বে দেখবেন লাবণ্যকে বাঁচাতে গিয়ে মাস্তানদের হাতে ধরা খেল রূপা। রূপা ফান্টুসকে দুধ খাওয়াচ্ছে, এমন সময় সেই মাস্তানরা আবার ফান্টুসের বাসায় চলে আসে। তখনই রূপা ভয় পেয়ে যায়, কারণ রূপা সেই গোয়ালার বাসায় দুধ চুরি করে নিয়ে আসে, যার কারণে ফান্টুসকে তারা সবাই মেরে ফেলতে চায়। তখনই বিন্দি বলে ফান্টুসকে ছেড়ে দিতে। তখনই রূপা বলে ফান্টুস কাকাকে মারবে না। রূপা তখন বাড়ির বাইরে আসে গ্রামের লোকেদেরকে কাছে বাঁচাও বাঁচাও বলে গ্রামের লোকেদের আসতে বলে। এদিকে লাবণ্য সেই যোশীর কাছে চলে যায়। তখন লাবণ্য বলে, আমি অনেক দূর থেকে এসেছি, আমাকে একজন ফোন করেছিল, আপনার এখানে নাকি আমার বৌমা। তখনই যোশী বলে, আমাদের এখানে অনেক মেয়ে আছে, আমরা তো বলতে পারবো না, আপনি চাইলে দেখতে পারেন, তবে বন্যায় অনেক মানুষ আছে, আপনি যে তার মা কোনো পরিচয় আছে? লাবণ্য তখন বলে, আমি তেমন কোনো পরিচয় পত্র আনিনি। তখনই যোশী বলে, আমি তাহলে আপনাকে দেখতে দিতে পারি না। তখনই লাবণ্য চিৎকার করে শুরু করে দীপা দীপা বলে। এইদিকে রূপা সেই মাস্তানদের বলে, রূপা মার কাছে যেতে চাই। রূপা আবার সেই গ্রামবাসীকে ডাকতে শুরু করে, তোমরা কেউ আসবে না আমাদের বাঁচাতে? তখনই গ্রামের মানুষ চলে আসে ফান্টুস আর রূপাকে বাঁচা। মাস্তানরা কোনো কিছুই শুনতে চায় না। তখনই রূপা বুদ্ধি বাইর করে নিচে পানি ফেলে দেয়। তখনই মাস্তানরা পড়ে যায় আর সবাই মিলে বাড়ির বাইরে চলে যায়। তখনই লাবণ্য আর রূপা দেখা হয়ে যায়।